বিয়ের দিন কৌশিকী মুখার্জির সমস্ত প্ল্যান ধরে ফেলল বৈদেহী মুখার্জি। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন গল্পে দেখা যাবে যে দুর্গা অনেকগুলো গয়না পরে আছে, আর সেসব চোখে পড়ে যায় মেহেন্দি, বৈদেহী আর উৎসবের। তারা বলতে থাকে, ওর বিয়েটা তো নম নম করে হওয়ার কথা, তাহলে এত গয়না ও কোথা থেকে পড়ে আছে, কিভাবে পেল এত গয়না? তখনই দেখা যায় সেখানে এসে উপস্থিত হয় কৌশিকী আর বলে, আমি দিয়েছি। বৈদেহী প্রশ্ন করে, তুমি কেন দিয়েছ? তোমার তো গয়না দেওয়ার কথা নয়, তুমি তো বলেছিলে ওকে একটা পাতি চেন দিয়েছ। তখন কৌশিকী বলে, আচ্ছা কাকিমা, মেয়েটা তো আমাদের বাড়িরই, আমাদেরই রক্তের, তাহলে কিভাবে ওকে গয়না ছাড়া বিয়ে দেই বলুন আপনারা? তাই আর কি আমি গয়না দিয়েছি। মেহেন্দি বলে, মনে হচ্ছে উল্টো সুরে গান বাজছে, কিছুই বোঝা যাচ্ছে না। তখনই কৌশিকী বলে, তুমি কলতলা কালচার, তোমার এত কথা বুঝে কাজ নেই। তখনই উৎসব বলে উঠে, বর্দি ভাই, তুই কিন্তু আবারও আমার বউকে অসম্মান করছিস। কৌশিকী উৎসবকে বলে, একদম চুপ করে থাকবি, কোনো কথা বলবি না, আর এখন চল বিয়েতে চল। তখনই সবাই বলে, বিয়েতে কিভাবে যাব, আমাদের গয়নাগুলো তো দুর্গা নিয়ে আটকে রেখেছে। দুর্গা তখন বলে, হ্যাঁ গয়নাগুলো চাইলেই আমি দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। বৈদেহী বলে, কিসের আবার শর্ত? আমাদের গয়না আমাদেরকে দিবে, এখানে আবার শর্ত কিসের? তখনই দুর্গা বলে, গয়না দিব যদি তোরা আমাদেরকে বরণ করিস, মানে বরণ করতে যদি যাস তাহলে আমি গয়নাগুলো দেব, না হলে গয়নাগুলো দেব না, এভাবেই আমার বিয়েতে তোদেরকে যেতে হবে। এই কথা শুনে তারপর দেখা যায় বৈদেহী আর মেহেন্দি বরণ করতে যেতে রাজি হয় আর দুর্গা তাদের গয়নাগুলো ফিরিয়ে দেয়। কিন্তু বৈদেহী আর মেহেন্দি বলতে থাকে, কৌশিকী তুমি কি আমাদেরকে সবটা পরিষ্কার করবে? মানে তুমি এমনটা কেন করছো, যদি আমাদেরকে একটু মানেটা বুঝিয়ে বলো। তখনই কৌশিকী বলে, কাকিমা মানেটা আমি পরে তোমাদেরকে সবটাই বুঝিয়ে দিচ্ছি। মানে আজকে তো দুর্গার বিয়ের দিন, তাই না? আজকে সবটা একদম স্বচ্ছ পানির মতন হয়ে যাবে, তোমরা সবটাই বুঝতে পেরে যাবে। ওই দিক থেকে রাজনাথ দৌড়ে এসে বলে, এই দুর্গা দুর্গা, বিয়ের পিঁড়িতে বসতে হবে তো, চল চল চল। তখনই দুর্গা দেখা যায় বিয়ের পিঁড়িটা নিয়ে হাজির হয়। তাকে দেখে তো কৌশিকী মুখার্জি হেসে দেয় আর বলতে থাকে, কী রে তুই এই পিঁড়িটা হাতে নিয়ে কী করছিস? তখনই দুর্গা বলে, কেন, ওই যে বিয়ের পিঁড়িতে বসতে হবে না, তাই তো আমি পিঁড়িটা নিয়ে এসেছি। তখন বলতে থাকে সবাই, তার মানে কি তোকে পিঁড়ি নিয়ে যেতে হবে নাকি? পিঁড়ি ধরার লোক আছে না, পাগলি একটা মেয়ে। তারপরে দুর্গা আর কোনো কিছু বলে না। এরপরে দেখা যাবে যে বিয়ের দিন সবটাই বুঝতে পেরে যাবে কৌশিকী আর জগদ্ধাত্রী মিলে কী প্ল্যান করেছিল কেনই বা তারা তাদের কাছ থেকে সবটা লুকিয়েছিল। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।